Hey guys, good morning. আমি Tanusree, welcome back to my YouTube channel Tanusree Blog. Good morning বলছি, এখন বাজে এগারোটা আর আজকে সানডে। সানডে মানে বাইরে তো বেরোতেই হবে, কারণ এই দিনটাই বেশি সুযোগ পাই একটু বাইরে বেরোনোর। যদিও দেখতে পাও প্রায় বেরোচ্ছি, তো যাই হোক টুকটাক কাজ থাকেই, তো তার জন্যই বেরোতে হয়। যেমন দেখো আজকে এই যে চলে এসেছি দোকানে, টুকটাক টুকটাক নয়, আজকে অনেক কিছুই কেনার ছিল। মানে অনেক দিন যাবৎ মানে কি বলবো, আমার ক্রিম শেষ, আমার সাবান শেষ, অনেক কিছুই শেষ হয়ে গেছিলো, কিন্তু ওই বেরোনো হচ্ছিল না, উনি টাইম দিতে পারছিলেন না, তাই জন্য বেরোতে পারছিলাম না, তার জন্য কেনা হচ্ছিল না। তো আজকে সানডে সুযোগ পেয়েছি, মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়েই বেরিয়ে পড়েছি, বুঝলে। আজকে দেখো ফোনে লিখেও নিয়ে এসেছি কী কী আমাকে কিনতে হবে, অন্য সময় কী বলো তো ভুলেও যাই। আর যেইটা মোস্ট ইম্পর্টেন্ট ছিল কী বলো তো, ব্লাউজ বানানো।
নেবে এরকম তো আছে, গোল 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 প্রিন্ট তো আছে।
তো অনেকক্ষণ দেখে শুনে চারটে ব্লাউজের পিস নিলাম। তো চারটে ব্লাউজের পিস বানাতে দিয়ে এসছি। তো বহু দিন পর আমি ব্লাউজ বানাচ্ছি, মানে মনে কত আনন্দ বুঝতে পারছো। তো চলে এসেছি বাজার থেকে বাড়ি, আর এই যে বানাবো এখন আম পান্না। বিশ্বাস করো এই রৌদ্র থেকে গরম থেকে এসে এই আম পান্নাটা খেতে এত টেস্টি লাগে, মানে কি বলবো, মনে হয় যেন বাইরে থেকে এসে একটু অমৃত খাচ্ছি, যাই বলো। তো আমের পাল্পটা আমি বের করে চিনি দিয়ে গুলিয়ে ওটা ফ্রিজে রেখে গেছিলাম। একদম মানে কি বলবো চিল্ড ওয়াটার যাকে বলে, এটা একদম ঠান্ডা শরবত। তো এর সাথে দেখো বিট লবণ দিলাম আর একটু চাট মশলা দিলাম। খেতে দুর্ধর্ষ হয়, তোমরাও বানিয়ে খেতে পারো। আমটাকে সেদ্ধ করে পাল্প বের করে জলের সাথে, তার সাথে একটু নুন চিনি আর এরকম চাট মশলা দিয়ে খুব সুন্দর। চাট মশলা না থাকলে জলজিরাও দেওয়া যায়, খুব সুন্দর লাগে। আর একটু পুদিনা পাতা থাকলে তো আর বলতেই হয় না, এত টেস্টি হয়। তো আমিও খাচ্ছিলাম আর বাকি সবাইকেও খাওয়াচ্ছিলাম।
তো আমার খাওয়া হয়ে গেছে, ভীষণ টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল। তো আর এক গ্লাস বানাচ্ছি, এটা হচ্ছে আবার স্পেশাল করে, মানে কি বলতো, যা যা আমরা দিয়ে খেয়েছি তার থেকে এক্সট্রা সব কিছু, মানে বিট লবণ একটু এক্সট্রা, তারপরে চাট মশলা একটু এক্সট্রা। এটা হচ্ছে ওনার জন্য, মানে কি বলবো হাজব্যান্ডের জন্য ওনার সব কিছু এক্সট্রা চাই। তো তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে একটুখানি ঘুম দিয়েছিলাম, একটুখানি মতলব ওই আধা ঘন্টার মতো ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে ভাবলাম যে না একটু বডিটাকে নাড়াচাড়া করি। তো এই যে দেখো, এই বডি নাড়াচাড়া করছি মানে এই নয় যে মানে নাচানাচি করছি, হ্যাঁ ওই আর কি, গান শুনছি আর exercise করছি আর নাচানাচি করছি, এই করি আর কি। তো যাই হোক, তোমরা অনেকেই বলো আমি খুব মোটা মোটা, হ্যাঁ আমি খুব মোটা, তবে হ্যাঁ আমি রোগা হওয়ার জন্য কিন্তু exercise করি না বা করছিও না, কারণ আমার রোগা শুটকিটা খুব একটা যে পছন্দ তা নয়, হেলদি পছন্দ, বাট নিজেকে ফিট রাখার জন্য যতটুকু করার সেটুকুই করি। তবে হ্যাঁ আমার জিমে গিয়ে exercise করার ভীষণ, মানে জিম করার ভীষণ শখ, কিন্তু ওই হাজব্যান্ড অ্যালাউ করছে না, যেতে দিচ্ছে না, তার জন্যই ঘরে বসে বসে যতটুকু আমি পারি, মানে সময় সুযোগ পেলেই শুরু করি। কারণ কি বলতো, আমার ভালো লাগে এই আর কি। তো জানি না কোনো দিন যদি সুযোগ হয়, যদি কোনো দিন পাঠায় জিমে তো নিশ্চয়ই যাব, তো তখন নিশ্চয়ই ভালো করে নিজেকে ফিট রাখার চেষ্টা করব। তো যাই হোক, আমি জিম করতে থাকি। তো চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তবে হ্যাঁ এইটা করি মাঝে মধ্যে, মাঝে মধ্যে খুব সুযোগ হয় না, সময় হয় না তাই জন্য। আর জিমে যাব কি, বাড়িতেই সময় পাচ্ছি না, এটা পেট কমানোর জন্য করি, বাট পেট আর কম।